প্রিয় বন্ধুরা, ফেসবুক কিন্তু নতুন একটি ধামাকা আপডেট নিয়ে এসেছে, সেটাই হচ্ছে আজকে আপনাদের সাথে আমি দেখাবো যে কি ফেসবুকের নতুন ধামাকা আপডেটটি কি আসলো। বন্ধুরা, ফেসবুকে আপনারা যাদের হচ্ছে স্টার যে চ্যালেঞ্জটা দেয় আপনাকে, স্টার চ্যালেঞ্জটি আপনারা কিন্তু অনেকেই হচ্ছে দেখা গেছে আগে ছিল কীরকম 100টি স্টার আপনাকে পূরণ করতে হতো, তাও আবার 7 ডেজের ভিতরে আপনার পেজে 100 স্টার যদি আপনি পান তাহলে হচ্ছে আপনার স্টার চ্যালেঞ্জটি পূর্ণ হবে। বাট এখানেই হচ্ছে ফেসবুক নতুন একটি ধামাকা আপডেট নিয়ে এসেছে ক্রিয়েটরদের জন্য, যেটাতে করে নতুন ক্রিয়েটর, পুরাতন ক্রিয়েটর যাদের হচ্ছে স্টার যাদের আসে না তাদের হচ্ছে সবার স্টার যে চ্যালেঞ্জটি সেটা কিন্তু পূরণ হবে এবং এতে করে কিন্তু আপনার পেজ কিন্তু প্রচুর পরিমাণে রিচ গ্রো করাতে পারবেন। তো সবই হচ্ছে আজকে এই ভিডিওতে দেখিয়ে দিব যে নতুন যে ধামাকাটা এসেছে সেটা হচ্ছে আপনাদেরকে লাইভ আমি দেখিয়ে দিব যে ফেসবুকে কি নতুন ধামাকা আপডেটটি নিয়ে আসলো স্টার চ্যালেঞ্জ। মূলত যাদের হচ্ছে গলার কাটা হয়েছিল যে খুব সহজে হচ্ছে অনেকেই হচ্ছে স্টার পেয়ে থাকেন, কিন্তু যাদের ভিডিওতে স্টার আসে না তারা কিভাবে জাস্ট একটা ধামাকা একটা নিউজ আমি হচ্ছে আপনাদের সাথে আজকে ফ্লাশ করব। তো চলুন আপনাদেরকে মূল ভিডিওতে শুরু করা যাক। তো মূল ভিডিওটা শুরু করার আগে বলে রাখি, যারা এখনও পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে দেবেন। চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। So let's go, welcome back. তো বন্ধুরা, আমি হচ্ছে মোবাইল স্ক্রিনটা শেয়ার করতেছি, একবারে লাইভ হচ্ছে আপনাদেরকে দেখিয়ে দিব যে নতুন যে ধামাকা আপডেটটি দিয়েছে সেটা হচ্ছে আপনাদেরকে চাক্ষুষ দেখিয়ে দিব। তো বন্ধুরা, প্রথমে হচ্ছে আপনারা আপনাদের পেজে চলে আসবেন, দেন হচ্ছে আপনারা প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে আসবেন। তো এটা কিভাবে আসতে হয় এটা অবশ্যই আপনারা সবাই জানেন, এই জন্য আমি আলাদা করে আর দেখালাম না। তো এখানে দেখতে পাচ্ছেন প্রফেশনাল ড্যাশবোর্ডে আসার পর এখানে কিন্তু আমার পেজের নামটি শো করছে, এটাতে জাস্ট হচ্ছে একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে উইকলি চ্যালেঞ্জ, এবং তো আপনারা যে কাজটা করবেন যে এখানে উইকলি চ্যালেঞ্জে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনারা এখান থেকে একটু স্ক্রল করে নিচে যাবেন। নিচে যাওয়ার পরই হচ্ছে আপনার ধামাকাটা দেখতে পাবেন। এখানে রয়েছে কি star intermediate challenge. তো যাদের হচ্ছে স্টার চ্যালেঞ্জ যাদেরকে দেওয়া হয় যাদের পেজ বা প্রোফাইলে, তাদের কিন্তু এভাবেই কিন্তু আসে। তো এখানে হচ্ছে ধরেন আপনি একজন ক্রিয়েটর, এখন আপনার পেজে বা প্রোফাইলে হচ্ছে স্টার যে চ্যালেঞ্জটি আপনাকে পূরণ করতে বলা হবে সেটা কিন্তু এভাবেই শো করবে, that's it. তো এখানে কিন্তু আপনারা জাস্ট হচ্ছে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখানে একটু স্ক্রল করে নিচে যাবেন। তো এখানে আপনারা একটু খেয়াল করলে দেখতে পাবেন যে এখানে প্রথম যে টাস্ক যেটা ছিল সেটা হচ্ছে 5 new post eligible to receive star. তার মানে বলা হয়েছিল যে 5টা পোস্টের ভিতরে আমার যেন 5টা পোস্ট আমার হচ্ছে করতে হবে যাতে আমি হচ্ছে স্টার গিফট পেতে পারি। এরপর আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে receive stars on a new post this week. But এখানেই হচ্ছে ধামাকাটা। এখানে আগে ছিল 100 স্টার হচ্ছে এখানে শো করতো যে 100টা স্টার আপনাকে পেতে হবে, বাট এখন এখানে কিন্তু দেখেন 0 of 1 post receive star, তার মানে হচ্ছে আমি জাস্ট একটি পোস্টের ভিতরে একটি স্টার যদি আমি অ্যাচিভ করতে পারি তাহলেই কিন্তু আমার স্টার যে চ্যালেঞ্জটি আমাকে ফেসবুক দিবে সেটা কিন্তু পূরণ হয়ে যাবে। তো এখন যাদের হচ্ছে পেজে স্টার আসে না বা যাদের স্টার পাওয়াটা খুব কঠিন বিষয় ছিল, খুব কঠিন কাজ ছিল, তারা কিন্তু এই অপশনের মাধ্যমে এখন জাস্ট হচ্ছে একটি স্টার যদি তার পেজে কোনো পোস্ট, ভিডিও, রিলস যাই হোক একটা কিছুর মাধ্যমে জাস্ট একটি স্টার যদি সে অ্যাচিভ করতে পারে তবে কিন্তু তার পেজে স্টার যে চ্যালেঞ্জটি ফেসবুক দিবে সেটা কিন্তু পূরণ হয়ে যাবে। এটা কি বলুন আপনারা, এটা কি ধামাকা আপডেট নয়? অবশ্যই এটা ফেসবুকের একটি নতুন আকর্ষণীয় ধামাকা আপডেট এবং এটা আমি হলফ করে বলতে পারি এটা ক্রিয়েটর যারা, নতুন ক্রিয়েটর যারা ফেসবুকে কাজ করতে আসে তাদের জন্য অনেক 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 বেশি উপকারী। তো এই আপডেটটি আপনারা সবাই হচ্ছে পেয়ে যাবেন, আপনাদের সকলের পেজে ইনশাল্লাহ চলে আসবে। তো বলে রাখি বন্ধুরা, যাদের এখনও পেজে আসেনি তারা অবশ্যই যে কাজটা করতে পারেন, আপনার ফেসবুকের যে অ্যাপ্লিকেশনটি রয়েছে সেটা প্লে স্টোর থেকে আপডেট করে দেন হচ্ছে আপনারা আবার লগ ইন করে আপনারা আপনাদের পেজে গিয়ে আপনারা দেখতে পারেন, ইনশাল্লাহ চলে আসবে। তো বন্ধুরা অবশ্যই এই ভিডিওটি খুবই আপনাদের জন্য গুরুত্বপূর্ণ, এই জন্য বলবো আপনারা অবশ্যই ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো বন্ধুরা যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক, একটি কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তো যারা এখনও পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন এবং যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই আমার পেজটিকে ফলো করে পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।